হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের উচ্চতর গণিত বইয়ের আট দশমিক একের এই তিনটা অঙ্ক সলভ করাবো। এটা কিন্তু ত্রিকোণমিতি চ্যাপ্টারের উপর তৃতীয় পর্ব। প্রথম দুই পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে আছে, ওইখান থেকে তোমরা দেখে নিও। চলো শুরু করা যাক। দেখো চার নাম্বার প্রশ্নটা কি বলছে, একটি চাকার ব্যাস zero point eight four metre এবং চাকাটি প্রতি সেকেন্ডে ছয় বার ঘুরে এবং গাড়িটির গতিবেগ কত? ঠিক আছে, আচ্ছা আমাদের এখানে কি বের করতে বলছে, গতিবেগ। সো আগে গতিবেগ কি ওইটা জানতে হবে। গতিবেগ মানে কি? গতিবেগ হলো এক সেকেন্ডে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে। কি বললাম? এক সেকেন্ডে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে গতিবেগ বলবো। সো আমাদের কি বের করতে হবে, এক সেকেন্ডে গাড়িটি কতটুক দূরত্ব অতিক্রম করলো। ঠিক আছে, তাহলে দেখো এখানে এই জায়গায় একটু খেয়াল করো, প্রতি সেকেন্ডে অর্থাৎ এক সেকেন্ডে কয়বার ঘুরে? ছয়বার ঘুরে। আমাদের বের করতে হবে কি এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে, এখানে বলা আছে এক সেকেন্ডে ছয়বার ঘুরে। একটা জিনিস খেয়াল করো, আমরা এটা থেকেই একটা সুন্দর সূত্র বের করতে পারবো। কিভাবে? দেখো এই কনসেপ্টটা তোমাদের অনেকের ক্লিয়ার হয় না। মনে করো একটি চাকা, এটা এটা একটা চাকা, ঠিক আছে। চাকার এখানে আমি একটা পয়েন্ট আঁকলাম, ঠিক আছে। এই চাকাটা ঘুরতেছে, ঘুর অর্থাৎ এদিকে যাচ্ছে, যাওয়ার ফলে দ্বিতীয় অবস্থা দেখো, মনে করো যে বিন্দুটা নিলাম আমি, ওই বিন্দুটা এই জায়গায় পড়লো, তারপর ঘুরতেছে এই জায়গায় পড়লো, তারপর এই জায়গায় পড়লো, অ্যাটলিস্ট তারপর এই জায়গায় আসলো। এইটা বোঝাচ্ছে কি? বোঝাচ্ছে হচ্ছে এই চাকাটা পূর্ণাঙ্গ একটি ঘূর্ণন কমপ্লিট করছে। কি বললাম? চাকাটি একটা পূর্ণাঙ্গ ঘূর্ণন কমপ্লিট করছে। দেখো এই লাইনটা একটু ভালোভাবে বুঝে নাও। একটি চাকা যদি একবার ঘুরে, ঘুরার পরে ওই চাকাটা যে দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এখান থেকে এখানে যে দূরত্ব অতিক্রম করবে, ওইটা ওই চাকার পরিধির সমান। কি বললাম বুঝলা? আশা করি বুঝছো। তাহলে আমরা এই জায়গাতে কি লিখতে পারি? চাকাটি একবার ঘুরলে টু পাই আর দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে, অতিক্রম করে। এখন কয়বার বললো? ছয়বার বললো না? ছয়বার ঘুরলে তাহলে কত দূরত্ব অতিক্রম করবে? Six into two pi r দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। তাহলে আমরা হিসাব করি এখন six into two into pi মানে কত? Three point one four one six. আর আর মানে কত? আর মানে ব্যাসার্ধ। এখানে কি দেওয়া আছে?
ব্যাস। তাহলে ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করব? আশা করি তোমরা জানো, দুই দিয়ে ভাগ করে। দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাবো জিরো পয়েন্ট ফোর টু। তাহলে জিরো পয়েন্ট ফোর টু দূরত্ব অতিক্রম। তাহলে এখন যদি আমরা গুণ করি six six into two into three point one four one six into zero point four two গুণ করলে আমরা পাবো fifteen point eight three metre, ঠিক আছে? তাহলে একটি চাকা যদি ছয় বার ঘুরে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? Fifteen into eight three metre দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের নির্ণয় আনসার পেয়ে গেছি। কিভাবে পেয়ে গেছি দেখো। আচ্ছা, ছয় বার কত সেকেন্ডে ঘুরছে? এক সেকেন্ডে না, তাই না? তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি, আমি কিন্তু এটা বুঝাচ্ছি, তোমরা সুন্দর করে লিখবা, তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমরা লিখতেও পারবে আশা করি। সো আমি সুন্দর করে লিখতেছি না। তাহলে দেখো তো এক সেক ছয় বার যদি এক সেকেন্ডে ঘুরে তাহলে আমরা বলতে পারি এক সেকেন্ডে কতটুকু দূরত্ব গেছে? Fifteen point eight three metre. তাহলে গতিবেগের সংজ্ঞা আমরা কি জানি? এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে ওটাই কি ওই বস্তুটার গতিবেগ। তাহলে আমরা লিখতে পারি গতিবেগ কত? গতিবেগ কত? Fifteen point eight three metre per second, অর্থাৎ এক সেকেন্ডে fifteen point eight three metre গেছে। আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তোমাদের যদি এটাতে সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে বলবা। এখন নেক্সট দেখো পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কিন্তু একদমই ইজি। দেখো পাঁচ নাম্বারটা কি বলছে, কোন ত্রিভুজের তিনটি কোণের অনুপাত যদি two is to five is to three হয় তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান কি? আমরা রেডিয়ানে যেটা প্রকাশ করি ওটাই বৃত্তীয় মান, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখতে পারি, এটা একদম ইজি, মনে করি প্রথম কোণটি হলো প্রথম কোণটি হলো কত? টু ইন্টু এক্স রেডিয়ান, এভাবে লেখা যায়। এখন দ্বিতীয় কোণটি হলো ফাইভ ইন্টু এক্স রেডিয়ান, এভাবে লেখা যায়। তৃতীয় কোণটি হলো থ্রি ইন্টু এক্স রেডিয়ান। আচ্ছা, তিনটা কোণে আমরা ত্রিভুজের ক্ষেত্রে কি তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি লিখতাম না? তাহলে আমরা এভাবে লিখতে পারি সত্য মতে, শর্ত মতে আচ্ছা এখানে কি বললো, বৃহত্তম এবং ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান বললো না, তাহলে একটা জিনিস খেয়াল করো, তাহলে এখানে প্রথম কোণটা হবে ক্ষুদ্রতম কোণ আর দ্বিতীয় কোণটা হবে বৃহত্তর কোণ। আর এখানে এক্সটা জানি না, এক্স আমরা কত বের করতে হবে। তাহলে শর্ত মতে আমরা এভাবে লিখতে পারি তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। আমরা একশো আশি ডিগ্রি তো লিখতে পারবো না, কি লিখবো, পাই রেডিয়ান, মানে পাই মানে একশো আশি ডিগ্রি। দেন এখান থেকে আমরা পাবো, এখানে বা পাবো tan x radian pi radian. So x পাবো আমরা এটা, আশা করি বুঝছো। আমরা এক্স রেডিয়ানের মান কত পাইছি, pi by ten radian. So এখন আমরা বসাই দিব প্রথম কোণটা, প্রথম কোণটা কি, ক্ষুদ্রতম কোণ। সো আমরা এখানে বসাই দিব। আমি বলতেছি কিন্তু আবার বলতেছি, আমি কিন্তু এটা বুঝাচ্ছি, আমি কিন্তু সুন্দর করে লিখতেছি না, তোমরা সাজায় সুন্দর করে লিখবা, ঠিক আছে। এখন প্রথম কোণটা হবে ক্ষুদ্রতম কোণ, তাহলে টু ইন্টু এক্স রেডিয়ান কত পাইছি, পাই বাই টেন রেডিয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কাটাকাটি করে পাবো পাই বাই ফাইভ রেডিয়ান, ঠিক আছে। আর বৃহত্তর, বৃহত্তরটা পাবো কত, five into pi by ten radian, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করে পাবো পাই বাই টু রেডিয়ান। আশা করি বুঝছো পাঁচ নাম্বারটা। এখন ছয় নাম্বারটা, ছয় নাম্বারটাও ইজি। দেখো এখানে কি বললো, ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত, বৃহত্তর কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, আর কোণগুলো রেডিয়ানে পরিমাপ করো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের শর্ত কি দিল, বৃহত্তর কোণ। আচ্ছা এটা এখানে, এখানে একটু এখানে আনি, দেখো শর্ত কি দিল, বৃহত্তর কোণ ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি, মনে করি ক্ষুদ্রতম কোণ কত, এক্স রেডিয়ান লিখতে পারি, ঠিক আছে। এখন বৃহত্তর কোণ কত পাবো, বৃহত্তর কোণ দ্বিগুণ বললো না ক্ষুদ্রতম কোণে, তাহলে টু ইন্টু এক্স রেডিয়ান। আচ্ছা আচ্ছা যেহেতু ত্রিভুজ বললো তিনটা কোণ লাগবে, তাহলে অপর কোণ, অপর কোণ কত হবে দেখি বলতে পারবা কেউ? আচ্ছা দেখো এখানে একটা কনসেপ্ট দিছে, কনসেপ্টটা দেখো, সমান্তর শ্রেণীভুক্ত জিনিসটা কি। আচ্ছা দেখো আমি লিখলাম, দেখো three six nine twelve fifteen. আচ্ছা একটা জিনিস দেখো তো, এখানে তিন করে বাড়ছে না, দেন আবার তিন করে বাড়ছে, আবার তিন করে বাড়ছে, আবার তিন করে বাড়ছে। জিনিসটা কি বোঝাচ্ছে? এটা কিন্তু সমান্তর শ্রেণীভুক্ত, কারণ হচ্ছে একটা সমান মানে বাড়তেছে না, ঠিক আছে? জিনিসটা বুঝছো? তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি লিখলাম টু ফোর সিক্স, তাহলে এটা সমান্তর শ্রেণীভুক্ত, হ্যাঁ, কারণ দুই করে বাড়তেছে। মনে করো আমার আমাকে এটা আর এটা দেওয়া আছে, তাহলে মাঝখানেরটা দেওয়া নাই, ঠিক আছে? এটা বের করবো কিভাবে, দেখো কিভাবে বের করব। আমাদের যে এই প্রথমটা আর শেষটা দেওয়া আছে, ওই দুইটা যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি আমি মাঝখানেরটা পাবো, যেহেতু সমান্তর শ্রেণীভুক্ত, তাহলে কত পাবো? ফোর। দেখছো, পাইছি। এখন কিন্তু এটাও সেম, ক্ষুদ্রতম এবং বৃহত্তরটা দেওয়া আছে, অর্থাৎ এই প্রথমটা আর এই তৃতীয়টা দেওয়া আছে, মাঝখানেরটা বের করতে হবে। সেম ভাবে বের করব আমরা, অর্থাৎ দুইটা যোগ করব, ডিভাইড বাই টু, তাহলে আমরা কত পাবো? থ্রি পাই রেডিয়ান, সরি তাহলে আমরা কত পাবো? Three into x radian divide by, ঠিক আছে? এখন আমাদের একদম ইজি। এখন দেখো তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, অর্থাৎ পাই রেডিয়ান। তাহলে সত্য মতে কি লিখতে পারি? X radian plus two x radian plus three x radian divide by two equal to কত? পাই রেডিয়ান, ঠিক আছে? এখন আমরা দুই যদি লসাগু নিই তাহলে এখানে পাবো two x radian plus four x radian plus three x radian, তারপর এখানে পাই রেডিয়ান। দেন এখান থেকে আমরা পাবো, এখানে আমরা পাবো নাইন এক্স রেডিয়ান। তারপর এখানে যদি এই দুইটা যদি আর গুণন করে দিই তাহলে এখানে পাবো টু পাই রেডিয়ান। দেন এখানে এক্স রেডিয়ান সমান পাবো টু বাই নাইন কত? পাই রেডিয়ান।
এখন আমরা এক্স রেডিয়ানের মান পেয়ে গেছি, তাহলে এখন আমরা কি করব? সিম্পলি যে এখানে যে ধরছি ক্ষুদ্রতম, বৃহত্তর এবং অপর অপর কোণ, এখানে আমরা মানটা বসা দিব, ঠিক আছে? আমি একটা দেখাচ্ছি, আরগুলো বাড়ি কাজ থাকবে তোমাদের, ঠিক আছে? মনে করো আমরা বৃহত্তর কোণ নির্ণয় করতেছি, দেখো টু ইন্টু এক্স রেডিয়ান আমরা কত পাইছি?
Two pi radian divided by nine. তাহলে আমরা গুণ করলে কত পাবো? Four pi radian divided by nine. আশা করি বুঝছো এটা কিভাবে করছি। এখন ক্ষুদ্রতম কোণ এবং অপর কোণ আশা করি বের করতে পারবা। আমি যে তিনটা অঙ্ক করাইছি আশা করি তোমরা বুঝছো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করিও। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.